সারা বাংলাদেশে প্রথমবারের প্রথম ধাপে এই পৌরসভা নির্বাচনে ইতিমধ্যে কিন্তু সিরাজগঞ্জ শাহজাদপুরে পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল আটটা থেকে এই প্রথমবারের মতো ইভিএম এ ভোট দিচ্ছেন এই অঞ্চলের ভোটাররা। আমি একটু দেখানোর চেষ্টা করি, অর্থাৎ বেলা গড়ার সাথে সাথে কিন্তু ভোটারদের কিন্তু উপস্থিতি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমি এখন রয়েছি শাহজাদপুর ইব্রাহিম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে। অর্থাৎ এই উপজেলাতে মোট পঁচিশটি ভোট কেন্দ্রে এবং একশো সাতাত্তরটি আপনার বুথে মোট একান্ন হাজার ছিয়াশি জন ভোটার এইখানে ভোট প্রয়োগ করবেন। আপনি দেখতে পাচ্ছেন যে আসলে দিন বেলা যতই বাড়ছে ততই কিন্তু ভোটারদের কিন্তু তাদের লাইনটা ধীরে ধীরে বেড়ে চলছে। অর্থাৎ এই কেন্দ্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি দুটি ভোট কেন্দ্র রয়েছে, দুটি ভোট কেন্দ্রেই কিন্তু মূলত অনেক ভোটার তারা উপস্থিত হয়েছে। এটি কিন্তু পুরুষ ভোট কেন্দ্র আপনি যেটি দেখছেন, সেখানে কিন্তু অর্থাৎ তাদের কিন্তু লাইনটা কিন্তু ধীরে ধীরে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি কিন্তু যদি আপনাদের একটু মহিলা ভোট কেন্দ্রটি দেখানোর চেষ্টা করি, সেটি কিন্তু আমার পিছনে যেটি রয়েছেন সেটি মহিলা ভোট কেন্দ্র এবং সেটি কিন্তু দোতলা। এবং আপনি দোতলায় যদি সেই বারান্দাটি একটু দর্শক আপনারা দেখতে পারবেন যে সেখানে কিন্তু মহিলা ভোটার উপস্থিতি কিন্তু অনেকটাই বেশি। আপনি দেখবেন যে একটি দুটি বিল্ডিং এর দোতলা দিয়ে কিন্তু পুরোটাই তাদের বড় একটি লাইন রয়েছে এবং এখানে কিন্তু অনেকটা উৎসাহের সাথেই কিন্তু ভোট দিতে আসছেন এবং তারা সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করছেন যে প্রথমবারের মতো তারা ইভিএম এ ভোট দিচ্ছেন এবং ইভিএম সম্পর্কে তাদের খুব একটা ধারণা ছিল না। এই ভোট দিতে এসে কিন্তু তারা আসলে নতুন একটা অভিজ্ঞতার জন্য কিন্তু মূলত তারা এখানে এসে ভোট দিচ্ছেন। আমি কথা বলবো একজন ভোটার যিনি রয়েছেন তার সাথে। আসলে এই যে এবার তো প্রথমবারের মতো আপনারা ইভিএম এ ভোট দেবেন এবং ইভিএম এ ভোট দিতে পেরে কেমন লাগছে, সার্বিকভাবে ভোটের পরিবেশ কেমন দেখছেন?
আমাদের এখানে ইভিএম সিস্টেমটা এবারই প্রথম, আহ, যার কারণে মানুষের ইভিএম সম্পর্কে একটা কৌতূহল আছে। সে কৌতূহল থেকে এবং সর্বোপরি বিশেষ করে কাউন্সিলরদের যে ভোটার যে জেতার যে একটা আকাঙ্ক্ষা, যে সবাই কাজ করে, সেই উৎসাহ উদ্দীপনা, প্রচন্ড উৎসাহ উদ্দীপনার মধ্যে সকলে সকলে ভোট দিচ্ছে। ইভিএম সিস্টেমটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু যেহেতু এবার প্রথম, আমাদের যারা দায়িত্ব পালন কর্মকর্তা আছে তারা কিছুটা একটু বুঝতে সময় নিচ্ছে বা ভোটিং প্রক্রিয়া আসতে সময়, কিন্তু ভোট দিতে কোনো সমস্যা এখন পর্যন্ত হচ্ছে না।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, যেমনটি শুনছিলেন যে আসলে একটা বৃদ্ধ মানুষ কিন্তু দেখতে আপনি দেখতে পারবেন যে অনেক বয়সের মানুষ তিনি কিন্তু ভোট দিতে এসেছেন এবং তিনি ভোট দিলেন। আপনার কি হয়নি? আপনার শাশুড়ি বয়স কত ওনার?
একশো বছর।
একশো বছর।
না, বিরাশি।
হ্যাঁ, বিরাশি। ভোট দিয়েছেন? হ্যাঁ, সমস্যা আছে ভোট দিতে? প্রথম তো মেশিনে ভোট দিলেন, মেশিনে ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ দেখা দিছে।
দেখা দিছে। আচ্ছা, কেমন লাগছে ভোট দিতে পেরে? ভালো লাগছে। আসলে এত বয়সেও কিন্তু বয়সের ভারে অনেকটাই কাতর হয়ে যাওয়ার পরে কিন্তু তিনি আসলে ভোট দিতে এসেছেন এবং তিনি কিন্তু ভোট দিলেন, অর্থাৎ তারাও কিন্তু খুব খুশি ভোট দিতে পেরে। আমি একটু একজন ভোটারের সাথে কথা বলবো, সেটি হচ্ছে যে আসলে এই যে এখানে যে ভোট কেন্দ্রে এসেছেন এবং ভোটে নতুন ইভিএম পদ্ধতিতে ভোট দিচ্ছেন, ভোট দিতে পেরে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
আর এই পদ্ধতিটা করার জন্য মানে সবারই অনেকটা একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে। যদি এটা আগের পদ্ধতিতে হতো তাহলে অনেক গ্যাঞ্জাম হতো। সো এই যে ডিজিটাল পদ্ধতিতে ভোট দেওয়াটা এটা অনেক মানে বেটার হয়েছে সবার জন্য। জি।
ধন্যবাদ আপনাকে। আসলে যেমনটি বলছিলেন যে আসলে নতুন পদ্ধতি অর্থাৎ ইভিএম পদ্ধতি তারা ভোট দিতে পেরে কিন্তু তাদের কাছে অনেকটাই খুশি হয়েছেন এবং তারা কিন্তু মনে করছেন এই পদ্ধতিটা অনেকটাই সহজ। অর্থাৎ এখানে কিন্তু আপনি দেখতে পাবেন আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু তাদের ব্যাপক উপস্থিতি রয়েছে এবং তারা কিন্তু অনেকটাই সুশৃঙ্খল ভাবে আসলে ভোট কেন্দ্রে তারা রয়েছেন এবং ভোট প্রয়োগের জন্য অর্থাৎ তাদেরকে দীর্ঘ লাইন করা, সুশৃঙ্খল ভাবে রাখা, সেটি কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা দেখছেন। এবং একই সাথে কিন্তু দেখতে পারবেন যারা এখানে পুলিশের যেমন টল রয়েছে, অন্যান্য র্যাবের টল রয়েছে, বিজিবি টল রয়েছে এবং এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন। আমি একটু কথা বলতে চাচ্ছি একটু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে, আমি একটু আপনার সাথে কথা বলতে চাই। সেটি হচ্ছে যে সার্বিকভাবে ভোটের পরিবেশ কেমন দেখছেন?
ভোটের পরিবেশ এখানে আমাদের খুব সুন্দর আছে, কোনো সমস্যা নেই। আইন শৃঙ্খলা সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে।
সার্বিক বাইরের পরিবেশ,
বাইরের পরিবেশ সম্পূর্ণ ভালো, আমাদের ভিতরের পরিবেশ ভালো।
ভোটারদের উপস্থিতি কেমন দেখছেন?
ভোটার উপস্থিত মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আমি যেটা মনে করতেছি এখন। এবং
অর্থাৎ বেলা বাড়ার সাথে সাথে ভোটারের বাইরে অনেকটাই।
হ্যাঁ, আমাদের এখানে প্রায় সাতটার মধ্যে সব চলে আসছে, সাতটার দিকে চলে আসছে। আর যেহেতু সরকারি ভাবে আটটার দিকে এই ঘোষণা, কিন্তু অনেক সকাল থেকে চলে আসছে। অনেক উৎসব মুখর ভাবে ভোট এখানে হচ্ছে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ আপনাকে। আসলে যেমনটি দেখছিলেন যে আসলে ভোটার যারা তারাও কিন্তু অনেকটা উৎসাহের সাথে এখানে ভোট দিতে আসছেন এবং একই সাথে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারাও কিন্তু সেই সঠিকভাবে তাদের দায়িত্বগুলো পালন করছেন। অর্থাৎ দিন যতই বাড়বে হয়তো ততই আরো ভোটারদের যারা রয়েছেন তারাও কিন্তু আসলে তাদের সংখ্যাটাও বাড়বে। তবে দিন শেষে আসলে সার্বিকভাবে পরিস্থিতি হয়তো বা এমনই থাকবে এমনটাই কিন্তু মনে করছেন এখানকার যারা প্রার্থীরা তারা। তবে ভোটে দিতে এসে কিন্তু যারা ভোটাররা রয়েছেন তারাও কিন্তু অনেকটাই খুবই নতুন একটি অভিজ্ঞতা নিয়ে যাচ্ছেন, কারণ প্রথমবারের মতো ইভিএম ভোট দিতে পেরে অনেকটাই খুশি দেখছি ভোটারদেরকে। ফিরে যাচ্ছি স্টুডিওতে।